পুরোটাই বরবাদ হয়ে গেছে, আমার জীবনে কিছুই নাই।
তোমাকে যারা কুফরি করছে বললে তুমি মনে করো, তাদের জন্য যদি কিছু বলতে চাও বোন, বলো।
তাদের জন্য ভাইয়া আমার কিছু বলতে হবে না, কারণ সে যেমন আমাকে বহু পুরুষের শরীরের খোরাক বানাতে চাইছে, তার বউ বহু পুরুষের খোরাক। সে আমাকে অর্থনৈতিকভাবে আমাকে খারাপ বানাইছে, সেও অর্থনৈতিকভাবে এখন খারাপ আছে। আমার ছেলে দেশে কষ্ট দিছে, তার ছেলেরও ছেলে মেয়েরাও ইনশাল্লাহ কষ্ট পাবে।
এটাই হয়,
আমি তাদেরকে মানে অভিশাপ দিতেছি না, এটা তাদের কর্মফল হবে,
এটাই হয়। আল্লাহ এইভাবেই বিচার করে,
এটা তাদের কর্মফল হবে। আমাকে বিয়ে করতে চাইছে, বিয়ে করতে পারে নাই, সেই রাগ সেই ক্ষোভ থেকে সেই কাজগুলো করছে।
বিচার এইভাবেই হবে। আল্লাহর বিচার অনেক কঠিন।
এখন শুধু আমি না, এই কুফরির শিকার অনেকেই। মানে আমি সবাইকে বলতে চাই, আমার প্রোগ্রাম আসার কারণ একটাই হচ্ছে যে আপনারা যারা হচ্ছে ভাবেন যে কাউকে কুফরি করবেন, কারো ক্ষতি করবেন এইভাবে, প্লিজ এই কাজটা কইরেন না। কারণ আপনি হয়তো আপনার সাময়িক রাগের জন্য এটা করতেছেন, কিন্তু আপনার এই সাময়িকের রাগটা একটা মানুষের কতটা ক্ষতি করতেছে সেটা আপনি আপনার জায়গা থেকে কখনো বুঝতে পারবেন না, কখনোই না। একটা জিনিস, এই যে আমি টিস্যুটা যদি ছিঁড়ে ফেলি ভাইয়া, আমি রাগ করে ছিঁড়ে ফেললাম, আমি আমার রাগটা যখন ঠিক হয়ে যাবে আমি চাইলেও কিন্তু জোড়া লাগাইতে পারবো না।
রাইট,
আমি হাজার চেষ্টা করলে আমি জোড়া লাগাইতে পারবো না।
রাইট।
আর মানুষের কুফরিটা।